স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। আজকে তোমাদের মাধ্যমিক বাংলা একটি গুরুত্বপূর্ণ কবিতা তোমরা থাম্বনেলেই দেখতে পাচ্ছ, কাজী নজরুল ইসলামের প্রলয়োল্লাস কবিতার এমসিকিউ এবং এসএকিউ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে সাজেশান তুলে ধরা হবে। উপস্থাপনা করা হয়েছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। মোস্ট ইম্পর্ট্যান্ট অবজেক্টিভ প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর। কবি কার জয়ধ্বনি করতে বলেছেন? না ধ্বংস সৃষ্টির দেবতা শিবের জয়ধ্বনি করতে বলেছেন। দু নম্বর প্রশ্ন, ওই নূতনের কেতন উড়ে কিভাবে ওড়ে? না কালবৈশাখী ঝড়ের মতো উড়ে। তিন নম্বর প্রশ্ন, আসছে এবার কে আসছে? না প্রলয়ঙ্কর শিব আসছে, ধ্বংসের দেবতা শিব। চার নম্বর প্রশ্ন, কেশের দোলায় ঝাপটা মেরে গগন দোলায় কে? না ঝামর। আর তোমাদের সুবিধার্থে বলে রাখছি যে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে অন্যান্য বিষয়ে সাজেশান এবং প্লেলিস্ট লিঙ্ক পাবে, অবশ্যই অবশ্যই দেখে নেবে। আর অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবে। এবং যদি কোনো বিষয়ে সাজেশান প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমাদের সুবিধার্থে অবশ্যই অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে থাকছে পিডিএফ, অবশ্যই পিডিএফ লিঙ্কটি ডাউনলোড করবে এবং পরীক্ষার সময় পড়ে যাবে। দেখো পাঁচ নম্বর প্রশ্ন, সর্বনাশী জ্বালামুখী ড্যাশ তার চামর ডুলায়? না ধূমকেতু তার চামর ডুলায়। ছ নম্বর প্রশ্ন, বিশ্বপাতার বক্ষ কোলে ড্যাশ কি ঝোলে? না রক্ত তার কিপান ঝোলে। সাত নম্বর প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? না অগ্নিবীণা। অগ্নিবীণা কাব্যটি কত সালে প্রকাশিত হয়? না উনিশশো বাইশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। ন নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? না অগ্নিবীণা। দশ নম্বর প্রশ্ন, প্রলয়োল্লাস অগ্নিবীণা কাব্যগ্রন্থের কত সংখ্যক কবিতা? না প্রথম কবিতা। মোট এই কবিতা থেকে একত্রিশটি এমসিকিউ এবং এসএকিউ মিলে দিয়েছি। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কমন পাবেই। উপস্থাপনা করা হচ্ছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই যুক্ত হয়ে যাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবে। তোরা সব জয়ধ্বনি কর। কবি কাদের জয়ধ্বনি করতে বলেছে? না প্রলয়োল্লাস কবিতায় কবি দেশের স্বাধীনতার জন্য উন্মুক্ত তরুণ বিপ্লবীদের জয়ধ্বনি করতে বলেছে। অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু পিডিএফটি থাকছে। তোমাদের কথা ভেবে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি তুলে ধরা হচ্ছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। বারো নম্বর প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, কার জয়ধ্বনি করার কথা বলা হয়েছে? উত্তর, কাজী নজরুল ইসলামের রচিত অগ্নিবীণা কাব্যগ্রন্থের প্রথম কবিতা প্রলয়োল্লাসে ধ্বংস এবং সৃষ্টির দেবতার জয়ধ্বনি করার কথা বলা আছে। পূর্ণ বাক্য উত্তর, এগুলো এসএকিউ। এমসিকিউগুলো ছোট করে দেওয়া রয়েছে, দেখবে এক বাক্যে।
আমি সবগুলো অপশান তুলে ধরিনি, ডাইরেক্ট উত্তর তুলে ধরেছি। এসে কিগুলো বড় করে সুন্দরভাবে গুছিয়ে উত্তর দেওয়া রয়েছে, এইভাবে কিন্তু উত্তরগুলো লিখবে। তেরো নম্বর প্রশ্ন, নূতনের কেতন ওড়া বলতে কবি কি বুঝেছেন? না কাজী নজরুল ইসলামের প্রলয়োল্লাস কবিতায় নূতনের কেতন ওড়া বলতে বুঝিয়েছেন পরাধীনতার বন্ধন থেকে, ঔপনিবেশিকতার থেকে মুক্তির দিন আসন্ন। চোদ্দ নম্বর প্রশ্ন, সিন্ধুপাড়ের সিংহদ্বারে ধমক এনে ভাঙল আগল, সিন্ধুপাড়ের সিংহদ্বার বলতে কি বোঝানো হয়েছে? না কাজী নজরুল ইসলামের প্রলয়োল্লাস কবিতায় আলোচ্য অংশে সিন্ধুপাড়ের সিংহদ্বার বলতে সমুদ্র পাড়ের আন্দামানের সেলুলার জেলের প্রবেশ পথকে বোঝানো হয়েছে। পনেরো নম্বর প্রশ্ন, ওরে ওই স্তব্ধ চরাচর, চরাচর স্তব্ধ কেন? না প্রলয়োল্লাস কবিতা কাজী নজরুল ইসলাম ধ্বংসের দেবতা প্রলয়ঙ্কর শিবের অট্টহাসির প্রচণ্ড শব্দের চরাচর অর্থাৎ গোটা পৃথিবী স্তব্ধ হয়ে পড়েছেন বলে কল্পনা করেছেন। ষোলো নম্বর প্রশ্ন, কত রবির বহির্জ্বালা ভয়াল তার নয়ন কটায়? না দ্বাদশ রবি, বারোটি রবি। হ্যাঁ, এখানে প্রলয়োল্লাস কবিতা ধ্বংস করে নতুন সৃজনের আহ্বান জানিয়েছে, পরাধীন ভারতবর্ষের গ্লানিকে দূর করে নতুন স্বাধীনতার বার্তা আনতে চেয়েছেন। দেখো সতেরো নম্বর প্রশ্ন, তত্রজটা কি বর্ণ না পিঙ্গল বর্ণ? এইভাবে অবজেক্টিভগুলো পড়ে, তাই টেক্সটটি একবার নয় দুবার ভালো করে রিডিং পড়বে, তারপর এমসিকিউগুলো দেখবে, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় পারবে। আঠারো নম্বর প্রশ্ন, মাভৈ মাভৈ শব্দের অর্থ কি? ভয় করো না। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিগত বছর প্রশ্নটি পড়েছে পরীক্ষায়। উনিশ নম্বর প্রশ্ন, জরার মরা মুমূর্ষদের প্রাণ লুকানো রয়েছে কার মধ্যে? না বিনাশের মধ্যে। কুড়ি নম্বর প্রশ্ন, দিগন্তরের কাঁদন লুটায়, কোথায় দিগন্তরের কাঁদন লুটিয়ে পড়ে? না কাজী নজরুল ইসলামের লেখা তার প্রলয়োল্লাস কবিতায় যে রুদ্রদেবের কল্পনা করেছেন তার ভয়াল আগুন রাঙা জটা জালে দিগন্তরে কাঁদন লুটিয়ে পড়ে। একুশ নম্বর প্রশ্ন, হাঁক ওই কার হাঁক শোনা যায়? না ধ্বংসের দেবতায় প্রলয়ঙ্কর শিবের হাঁক শোনা যাচ্ছে। বাইশ নম্বর প্রশ্ন, ওই যে মহাকাল সারথি, মহাকাল সারথি কি করেছেন? না রক্ত তড়িৎ চাবুক হানছেন। তেইশ নম্বর প্রশ্ন, শোনা যায় ওই কি শোনা যায়? না রথ ঘর ঘর। চব্বিশ নম্বর প্রশ্ন, ওই আসছে সুন্দর, সুন্দর আসছে কি বেশে? না কাল ভয়ঙ্করের বেশি। আবার ঘুরিয়ে এইভাবে প্রশ্ন হয়, কাল ভয়ঙ্করের বেশে কে আসছে? না সুন্দর আসছে। ভালো করে রিডিং পড়বে, তারপরে এই একত্রিশটি অবজেক্টিভ দেখবে, আর তোমাদের করতে হবে না, এই একত্রিশটির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কন পাবে। আর অন্যান্য বিষয়ে সাজেশান বা গল্পের যে বড় প্রশ্নের সাজেশানগুলো রয়েছে আমার ইউটিউব চ্যানেলে, অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে ভিডিও লিঙ্কগুলি রয়েছে, অবশ্যই অবশ্যই দেখে নেবে। আর এই চ্যানেলের সঙ্গে সবাই যুক্ত হয়ে যাবে এবং আমার এই ইউটিউব চ্যানেলের একটি টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সবাই যুক্ত হয়ে যাবে, কারণ সম্পূর্ণ বিনামূল্যে লেটেস্ট নিউজ এবং সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফগুলি প্রোভাইড করা হয়। দেখো, তোরা সব জয়ধ্বনি কর উক্তিটি কতবার আছে? না উনিশ বার। জীবনহারা অসুন্দরকে ছেদন করতে আসছে কে? না নবীন। প্রলয়োল্লাস নতুন সৃজন বেদন কথাটির অর্থ কি? না বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের রচিত প্রলয়োল্লাস কবিতা আলোচ্য অংশটির অর্থ হল ধ্বংসের মধ্য দিয়ে নবীন আগমন ঘটে, তা আসলে নতুন সৃষ্টির জন্য যন্ত্রণা।
উনত্রিশ নম্বর প্রশ্ন, প্রলয় বেশেও আসছে হেসে, প্রলয় বহন করেও হাসির কারণ কি? না প্রলয় উল্লাস কবিতার প্রলয় অর্থাৎ ধ্বংসের বার্তা নিয়ে মহাকাল এসেছেন হাসি মুখে, কারণ তিনি তিনি যেমন ধ্বংস করবেন তেমনই নতুন সৃষ্টিও করবেন। তিরিশ নম্বর প্রশ্ন, বধূরা প্রদীপ তুলে ধর, বধূরা কার উদ্দেশ্যে প্রদীপ তুলে ধরবে? ইসলাম প্রলয়োল্লাস কবিতায় বধূদের প্রদীপ তুলে ধরার আহ্বান জানিয়েছেন। না প্রদীপ জ্বালিয়ে তুলে ধরার মধ্য দিয়ে বধূরা কাল ভয়ঙ্করের রূপে আসা সুন্দরকে বরণ করবেন। লাস্ট এবং শেষ প্রশ্ন, একত্রিশ নম্বর প্রশ্ন, ওই আসছে সুন্দর, সুন্দর কিভাবে আসছে? না কাজী নজরুল ইসলামের রচিত প্রলয়োল্লাস কবিতা সুন্দর আসে কাল ভয়ঙ্করের বেশ ধারণ করে। এই একত্রিশটি প্রশ্ন করলে হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কমন পাবে। তার আগে টেক্সটটি পড়বে। আর অন্যান্য বিষয়ে সাজেশান বা লং প্রশ্নের সাজেশানগুলো দেখতে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও এবং সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করে দেবে। Thank you, ধন্যবাদ।